একটা কথা জিজ্ঞেস করি, খুব সৎভাবে নিজের বুকের ভেতর থেকে উত্তরটা দেবে। তোমার জীবনে কি বারবার একই ধরনের মানুষ আসে? চেহারা আলাদা, নামগুলো আলাদা, কিন্তু তাদের দেওয়া কষ্টগুলো কি হুবহু এক? শুরুতে খুব আপন মনে হয় যেন এই মানুষটাই সেই মানুষ যার জন্য তুমি অপেক্ষা করছিলে, খুব যত্নশীল। আর তারপর কিছুদিন যেতে না যেতেই সেই চেনা গল্প, অবহেলা, দূরত্ব, অজুহাত এবং শেষে এক বুক কষ্ট। তুমি কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, আমার সাথে কেন এমন হয়? আমি কি ভুল মানুষ, নাকি আমার কপালটাই খারাপ? আজকের এই ভিডিওটা কোনো মোটিভেশনাল স্পিচ না। আজ আমরা মহাবিশ্বের একটা গোপন গণিত নিয়ে কথা বলবো। কেন বারবার ভুল মানুষ তোমার দরজায় কড়া নাড়ে, আজ তার উত্তরটা পাবে এই ভিডিওতে। অনেকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করে, কমেন্ট করে বলে, দাদা আমি কি এতটাই আনলাকি? আমার কপালটা কি এতটাই খারাপ, বাঁচতে ইচ্ছে করে না আর? দেখো বন্ধু, কারো জীবনের সমস্যা হলো তার বাবা মা তাকে বোঝে না, জেনারেশন গ্যাপ। কারো সমস্যা তার বন্ধুরা সুযোগ সন্ধানী। আবার কারো জীবনে ভালোবাসার মানুষ আসে কিন্তু টেকে না, কেউ ঠকিয়ে চলে যায়, কেউ বা অকারণে পাল্টে যায়। যখন তুমি তোমার চারপাশের সবাইকে সুখী হতে দেখো আর নিজেকে একা দেখো, তখন মনের কোণে একটা ভয়ঙ্কর প্রশ্ন জাগে, ঈশ্বর কি শুধু আমাকেই ভুলে গেছেন? এই প্রশ্নটা খুব ভারী, কারণ এটা শুধু প্রেম ভালোবাসার প্রশ্ন না, এটা তোমার অস্তিত্বের প্রশ্ন। তুমি ভাবতে শুরু করো, হয়তো আমার মধ্যেই কোনো খুঁত আছে, হয়তো আমি ভালোবাসার যোগ্যই না। কিন্তু বিশ্বাস করো, বিষয়টা তা না। তুমি আনলাকি নও, তুমি কোনো অভিশপ্ত আত্মাও নও। তোমার সাথে যা ঘটছে তার পেছনে একটা বিশাল বড় কারণ আছে, একটা ডিভাইন পারপাস বা দৈব উদ্দেশ্য আছে। আজ তোমাকে সেটাই বুঝতে হবে। একটা কথা সবসময় মনে রাখবে, ঈশ্বর বা এই মহাবিশ্ব কখনো লটারির মতো র্যান্ডম বা এলোমেলো কিছু করে না। গাছের একটা পাতা পড়ার পেছনে যেমন একটা কারণ লুকিয়ে থাকে, তোমার জীবনে একটা ভুল মানুষের আসার পেছনেও তেমন একটা কারণ থাকে। আমরা ভুল করি কোথায় জানো? আমরা মানুষকে কেবল মানুষ হিসেবেই দেখি, কিন্তু সত্যটা হলো আমাদের জীবনে যে মানুষগুলো আসে তারা শুধু মানুষ নয়, তারা এক একটা বার্তা, এক একটা মেসেজ। ঈশ্বর কিছু মানুষকে পাঠান তোমাকে ভালোবাসা শেখাতে, তারা আসে তোমাকে আদর করতে, আগলে রাখতে। আবার কিছু মানুষকে ঈশ্বর পাঠান তোমাকে সীমা মানে বাউন্ডারি শেখাতে, তারা আসে তোমাকে আঘাত করতে, যাতে তুমি জাগতে পারো। সমস্যাটা মানুষটিকে নিয়ে নয়, সমস্যাটা হলো আমরা সেই বার্তাটা পড়তে পারি না। যে এসেছে আঘাত দিতে, তাকে আমরা আঁকড়ে ধরতে চাই। যে এসেছে শিক্ষা দিতে, তাকে আমরা জীবনসঙ্গী বানাতে চাই। আর ঠিক তখনই শুরু হয় কষ্ট। ভালোবাসা যখন অন্ধ হয়ে যায় তখন সে সীমানা ভুলে যায়, আর সীমানা ভুলে গেলেই ভুল মানুষ সুযোগ পায়। এখন প্রশ্ন হলো, কেন? একবার ভুল হলো মেনে নিলাম, কিন্তু বারবার কেন? কেন সেই একই প্যাটার্নের মানুষ বারবার ফিরে আসে জীবনে? উত্তরটা একটু কটু শোনাতে পারে, কিন্তু এটাই সত্য। ভুল মানুষ বারবার আসে কারণ তোমার লেসন বা শিক্ষাটা এখনও কমপ্লিট হয়নি। একটা উদাহরণ দিই। ধরো তুমি পড়াশোনা করছো, তুমি স্কুলে পড়ো, তুমি ইংরেজিতে ফেল করে গেছো, তুমি কি পরের ক্লাসে উঠতে পারবে? না, তোমাকে আবার সেই একই ক্লাসে একই ইংরেজি পরীক্ষা দিতে হবে যতক্ষণ না তুমি পাশ করো। জীবনও ঠিক তাই। ধরো তোমার আগের সম্পর্কটা ভেঙেছে কারণ সবসময় শুধু তুমি স্যাক্রিফাইস করেছো, তুমি নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে চেয়েছো। ঈশ্বর দেখলেন তুমি এখনও নিজেকে ভালোবাসতে শেখোনি, তাই তিনি তোমার জীবনে আবার এমন একজন মানুষকে পাঠাবেন যে তোমাকে ব্যবহার করবে।
কেন? যাতে তুমি এবার অন্তত উঠে দাঁড়িয়ে বলতে পারো, না, অনেক হয়েছে, আমি আর সহ্য করব না। যতদিন তুমি এই কথাটা বলতে না পারবে, ততদিন নাম পাল্টে, চেহারা পাল্টে একই স্বভাবের মানুষ তোমার জীবনে আসতেই থাকবে। ঈশ্বর একই জায়গায় বারবার আঘাত করেন, যতক্ষণ না তুমি সেই জায়গাটার যত্ন নিতে শেখো। অনেকেই এই কথাগুলো শুনে ভাববে, তাহলে কি দোষটা আমার, আমিই খারাপ? না, একদমই না। তুমি খারাপ মানুষ নও। তোমার সমস্যা হলো তুমি বড্ড বেশি ভালো মানুষ। তুমি ক্ষমা করতে জানো, তুমি মানুষের ভেতরটা দেখতে পাও, তাই তাদের বাইরের খারাপ আচরণটাকে ইগনোর করো। তুমি ভাবো আমার ভালোবাসা দিয়ে আমি তাকে বদলে দেব, কিন্তু মনে রেখো, পৃথিবীটা একটা অদ্ভুত জায়গা। এখানে যারা সব কিছু মুখ বুজে সহ্য করে, পৃথিবী তাদেরই সবচেয়ে বেশি পরীক্ষা নেয়। সবচেয়ে বিপজ্জনক মানুষ কারা জানো? যারা খারাপ কাজ করে তারা নয়। সবচেয়ে বিপজ্জনক মানুষ হলো তারা যারা নিজের সাথে হওয়া অন্যায়কে দিনের পর দিন ভালোবাসার নাম দিয়ে সহ্য করে যায়। তুমি যখন ভুল মানুষকে জায়গা দাও, তুমি আসলে সঠিক মানুষের পথ আটকে দাও। তুমি যখন টক্সিক মানুষকে আঁকড়ে ধরো, তুমি আসলে নিজেকে অপমান করো। তাহলে ঈশ্বর আসলে কি চাইছেন? তোমাকে কষ্ট দিতে? না, ঈশ্বর তোমাকে ভাঙছেন না। ঈশ্বর তোমাকে ক্লিয়ার বা পরিষ্কার করছেন। তিনি তোমাকে এমন পরিস্থিতির মুখে ফেলছেন যাতে তুমি বাধ্য হও নিজেকে চিনতে, যাতে তুমি বুঝতে পারো কার কাছে তুমি নত হবে আর কার কাছে মাথা উঁচু করে দাঁড়াবে, কার সাথে তুমি নীরব থাকবে আর কার সামনে সিংহ গর্জনে প্রতিবাদ করবে। যতক্ষণ না তোমার এই ফিল্টার তৈরি হচ্ছে, ততক্ষণ সঠিক মানুষ তোমার জীবনে আসবে না। কারণ এখন সঠিক মানুষ এলেও তুমি তাকে চিনতে পারবে না, অথবা নিজের ইনসিকিউরিটি দিয়ে তাকে হারিয়ে ফেলবে। এই যে কষ্টগুলো পাচ্ছ, এগুলো হলো আগুনের মতো। এই আগুনে পুড়ে তোমার ভেতরের খাতগুলো সরে যাচ্ছে, যাতে তুমি খাঁটি সোনায় পরিণত হতে পারো। তাই পরের বার যখন কেউ আঘাত দেবে, আকাশের দিকে তাকিয়ে বলো না, কেন আমার সাথে এমন হলো।
বরং নিজেকে প্রশ্ন করো, এই ঘটনাটা আমাকে কি শেখাতে এসেছে? যেদিন তুমি উত্তরটা পেয়ে যাবে, দেখবে সেই ভুল মানুষগুলো আর তোমার জীবনে থাকছে না। তারা জাদুর মতো মিলিয়ে যাবে, কারণ তাদের কাজ শেষ। তুমি বদলে গেছো। সব কষ্ট শাস্তি নয় বন্ধু, কিছু কষ্ট হলো প্রস্তুতি পর্ব তোমার জীবনের সেরা অধ্যায়টার জন্য। ঈশ্বর ভুল মানুষ দিয়েই আমাদের সঠিক মানুষ চেনার চোখ তৈরি করে দেন। ভালো থেকো, নিজেকে চেনো। নমস্কার।